আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো কক্সবাজারে পৌঁছে গিয়েছি। অনেক আপু ভাইয়েরা দোয়া করেছেন যাতে ঠিকঠাক মতো পৌঁছি, দোয়া করেছেন। আর আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। কক্সবাজারে যেহেতু আগে থেকে, আসার আগে কিন্তু আমরা রুমগুলো বুকিং দিয়ে এসেছি, যার কারণে ব্যাগ পেতে হয়নি। কক্সবাজারে এখনও কিন্তু অনেক পর্যটক, তো যার কারণে বুকিং দিয়ে আসা, না হলে রুম পেতে খুবই ব্যাগ পেতে হতো আর কি। এখানে এটা দুইটা রুম নিয়েছে, এটা হচ্ছে হানিমুন সুইট নিয়েছে একটা, আর একটা হচ্ছে ডিলাক্স একটা রুম নিয়েছে আমার ছোট বোনদের জন্য। হানিমুন সুইটে এই যে দেখতে পাচ্ছেন দুইটা রুম, পাশাপাশি কিন্তু বাচ্চাদের জন্য একটা রুম নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে আমাদের রুম। আর রুমের এই যে পর্দাটা খুলতে দারুণ একটা ভিউ এখন দেখতে পাবেন, খুব ভালো লাগছে, একটা সুন্দর ভিউ দেখতে পাবেন আর কি। এর আগেও কিন্তু এই হোটেলে এসেছি অনেকবার, আপনাদের সাথে আমি দেখিয়েছি। তবে এবার ভীষণ ইচ্ছা ছিল যে একটু মাজদাতে রুম নিব বা বেওয়াচে রুম টুম নিব, যা মানে বুকিংটা দিতে পারিনি, কারণ আগে থেকে কিন্তু বুকিং করা ছিল। দেখতে পাচ্ছেন এই যে এই হোটেল the Cox রোডের একটা সুইমিং পুল আর কি, সবাই সুইমিং করছে। দারুণ একটা ভিউ দেখতে পেলাম, খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের বেড, বেডটাও কিন্তু দারুণ একটা ওয়েল ডেকোরেটেড একটা রুম বলতে পারেন। দারুণ লাগছে আমার রুমটা, বেশি ভালো লেগেছে। আর এখানে আরেকটা এ সাইড থেকে দেখালে দেখতে পাবেন যে দুইটা সিঙ্গেল সোফা রয়েছে, আর একটা টিভি আছে এখানে, ড্রেসিং একটা টেবিল রয়েছে, সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আর এখানে রুমের সাথে কমপ্লিমেন্টারি কিন্তু কফি দেওয়া আছে, সব কিছু কিন্তু ব্ল্যাক টি দেওয়া আছে, এখানে এগুলাই দেওয়া আছে। তারপর এখানে তিনটা পানির বোতল রয়েছে। তো এই তো আমি আমার বাথরুমটা একটু দেখাচ্ছি। বাথরুমটাও কিন্তু ক্লিন থাকতে হবে আমার কাছে, রুমের চাইতে যাতে বাথরুমটা যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে, ওই দিক দিয়ে কিন্তু আমি ভীষণ একটু খুঁতখুঁতে আর কি। বাথরুমটা অবশ্যই এভাবে একটু ক্লিন থাকতে হবে। বাথরুমটা দারুণ সুন্দর দেখতে পাচ্ছেন, নিট অ্যান্ড ক্লিন। আমার মেয়ে একটু খুলে খুলে সব দেখে, ওর বাথরুমও দেখছে, আমারটাও দেখছে, এরকম আর কি। ও তো ভীষণ এক্সাইটেড আর কি, কখন সুইমিং পুলে নামবে, খুবই খুশি আর কি। আমার বোনের বাচ্চারা, ও খুবই খুশি। আর এদিক থেকে এই যে আমার বাথরুমের এই এভাবে কিন্তু ওনারা সাজিয়ে রেখেছেন। আর এখানে এটাও কিন্তু কমপ্লিমেন্টারি দেওয়া। এই যে এখানে বাথ জেল রয়েছে, বডি লোশন রয়েছে, তারপরে শ্যাম্পু রয়েছে। তো আমিও একটু গুছিয়ে নিচ্ছি আর কি সব কিছুই। আর এখন আমার মেয়ের বাথরুমটা একটু দেখাবো। এটা কিন্তু আমাদের রুমের সাথে ওর রুমটা রেখেছে, আমি আলাদা কোনো রুম দিইনি। এই তো দেখতে পাচ্ছেন ওর রুমে ও সব কিছু, ওর কিছু মানে যা যা এনেছে আর কি, ওর সব কিছু গুছিয়ে এনেছে।
ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। এর আগেও কিন্তু এসেছি। তো বাইরে একটু জার্নি করে আসার পরে এরকম একটা টিপটপ একটু নিট অ্যান্ড ক্লিন রুম দেখলে আসলে মনটা ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এই তো গুছানো টুছানো শেষ, আমরা একটু ফ্রেশ হব, তারপর একটু লাঞ্চও করা হয়নি, লাঞ্চ করতে যাব এখন। তো গুছিয়ে টুছিয়ে সব কিছু রেখে দিলাম। আর একটু সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি, অনেক আপুরা বলেছেন শেয়ার করার জন্য। তো এখানে চলে আসলাম, আমাদের খাবারগুলো অর্ডার দিয়ে দিব এখন। এটা হচ্ছে একটা পাশে আর কি, আমরা একটা হোটেলে এসেছি। এখানে একটু ভাত ডাল খাবো <laughs> আজকে। জার্নি করে আসার পরে অনেক ক্ষুধা লেগেছে, এমনি গাড়িতে অনেক কিছু কিন্তু খাওয়া হয়েছে আমাদের। তো বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানিটা অর্ডার করেছি, আর আমাদের জন্য ডাল, ভাত, শাক, ভর্তা এগুলা খেতে কিন্তু মন চাচ্ছিল, তেমন একটা ভালো লাগছিল না। আমার জন্য মাছের অর্ডার করেছি, এখানে সাগরের আর কি ফ্রেশ কোরাল মাছ, এটা হচ্ছে লাল কোরাল, লাল কোরাল মাছের অর্ডার করেছি, ডাল, তারপরে শাক, লাল শাক নিয়েছি, আর একটা সবজি নিয়েছি। বাচ্চারা, আপনাদের ভাইয়ারা, ওরা চিকেন বিরিয়ানিটা খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ভীষণ ক্ষুধা লেগেছে। এই যে সকালে নাস্তা করে বের হয়েছি, তারপরে গাড়িতে টুকটাক অনেক কিছু কিন্তু খাওয়া হয়েছে। আসলে জার্নি করার সময় একদমই কিছু খেতে ইচ্ছা করে না, অল্প স্বল্প একটু খাই, তেমন একটা বেশি খাওয়া হয় না, খেলে ভালো লাগে না। তো এই তো আমি সাদা ভাতটা নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পরে তারপরে একটু শাক নিব। লাল শাকটা কিন্তু দারুণ হয়েছিল, কাঁচামরিচগুলো একদম ভেঙে ভেঙে দিয়েছে। কাঁচামরিচের ঝাল একটা মানে সুঘ্রাণ খুবই ভালো লেগেছে, ঝাল ঝাল খেতে। এখানে আমি মাছটাও নিয়েছি, এখন একটু ঝোল নিয়ে নিব। তারপরে মেখে মেখে আমি লাল শাক দিয়ে সবজি দিয়ে মজা করে খেলাম, খুব ভালো লেগেছে। তো এভাবে এই যে আমি খাওয়ার পরে সবাইকে বলছিলাম যে চলো আমরা একটু গিয়ে বিচে ঘুরে আসি। তো সবাই বলছে এখন না, মানে একটু পরে, একটু রেস্ট নিয়ে তারপর আমরা বিচে যাব। আর আমাদের হোটেলের লবিটাও শেয়ার করেছি আমি আপনাদের সাথে, কেমন লেগেছে জানি না, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো খাওয়া দাওয়ার পরে একটু চার অর্ডার করেছি, চাটাও ভীষণ মাথা ধরেছে, চাটাও খেলে ভালো লাগবে, তো একটু চা খেয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।